নমস্কার, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একঘেয়ে বাঁধাকপি খেতে আর ভালো লাগছে না? মুখের স্বাদটাকে একটু বদল করতে চান? তাহলে বলবো নিরামিষের দিনে বাঁধাকপির এই পদটা একবার হলেও বাড়িতে বানান, দেখবেন বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে নিতে হবে মুগ ডাল। এখানে আমি ছোটো বাটির এক বাটি মুগ ডালকে খুব ভালো করে ধুয়ে এটা জলের মধ্যে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে সারা রাত্রি ভিজিয়ে রাখতে পারেন, তাতেও খুব ভালো হবে। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি বাঁধাকপি। এবার বাঁধাকপির ওপরের যে পাতাগুলো থাকে না, সেগুলো একে একে খুলে নেব। পাতাগুলোকে এরকম টেনে টেনেও খুলতে পারেন, অথবা পিছনে যে ডাঁটির দিকটা আছে না, সেখানটায় ছুরি দিয়ে কেটে সেভাবেও খুলতে পারেন। আর এই তরকারিটা বানাতে গেলে বাঁধাকপিটা একটুখানি টাইট না হয়ে যদি একটুখানি ফাঁপা হয় তাহলে বেশি সুবিধা হয়। তো দেখুন আমি পাতাগুলোকে খুলে নিয়েছি, আর পাতাগুলো ছিঁড়ে গেলেও কিন্তু কোনো অসুবিধা নেই। দেখুন এখানে ছিঁড়েও গেছে কিন্তু খুলতে গিয়ে, যেহেতু টাইট ছিল বাঁধাকপিটা, আর এতটা বাঁধাকপি কিন্তু বেঁচেও গেছে। তো এটা করতে খুব বেশি বাঁধাকপির প্রয়োজনও হয় না কিন্তু। তো এটাকে আপনি দ্বিতীয় দিন রান্নাও করে নিতে পারবেন। তো এবারে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি জল, আর সাথে একটুখানি নুন দিয়ে দিলাম। এবারে বাঁধাকপি যে পাতাগুলো আছে সেগুলোকে জলের মধ্যে এরকমভাবে ছড়িয়ে দেব। তো দেখুন বাঁধাকপির পাতাগুলো জলে না ডুবলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা ঢাকা দিয়ে দিলে এটা কিন্তু ভাপে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে। তো এটাকে আমি মাঝারি আছে পাঁচ মিনিটের জন্য এরকমভাবে রেখে দেব। খুব বেশি যেন পাতাগুলো সিদ্ধ না হয়ে যায়, তাহলে পাতাগুলো একদম নরম হয়ে যাবে। তো পাঁচ মিনিটের বেশি তো একেবারেই সিদ্ধ করবেন না, চাইলে এর থেকে কমও করতে পারেন। তো দেখুন পাতাগুলোকে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে পাতাগুলো। এবার আমি এগুলোকে জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নেব। তোলার সময় কিন্তু জলটাকে একেবারে ছেঁকে তুলবেন। তো একে একে পাতাগুলোকে আমি তুলে নেব। তো পাতাগুলো তুলে নেওয়ার পর দেখুন আমি একটা থালার মধ্যে রেখেছি। তো থালার মধ্যে একটু এরকমভাবে ছড়িয়ে রাখবেন। তো দেখুন পাতাগুলো কিন্তু ছেঁড়া আছে, তাতে কোনো অসুবিধা নেই। এবার আমি ডালটা একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি, আর একদম জলটা ছেঁকে কিন্তু ডালটা নিয়েছি, আর খুব সামান্য একটু জল দিলাম। এবার এটার একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমি ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি কীরকম পাতলা করতে হবে। তো এরকম পাতলা রাখতে হবে, এর থেকে ঘনও না হয়, এর থেকে যেন পাতলাও না হয় জলের মতো। তো এবারে আমি এটা একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আপনারাও অবশ্যই এটাকে একটা ছড়ানো পাত্রের মধ্যে ঢেলে নেবেন। তো সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেবেন যাতে হলুদের গুঁড়ো দলা পেকে না থাকে কোথাও। খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবারে বাঁধাকপির যে পাতাটা আছে সেই পাতাটার ওপরের দিকে দেখবেন কিছুটা জায়গা একটু মোটা মতো থাকে, তো সেই জায়গাটা একটুখানি কেটে দিচ্ছি, মোটা জায়গাটা। তো আপনারা মোটা জায়গাটা কেটে নেবেন, আপনারা চাইলে কেটে তারপরেও এটাকে সিদ্ধ করতে পারেন। তো আমি সেই সময়তে কাটিনি, আমি এই সময়তে ওপর দিকটা কেটে দিচ্ছি, কচি পাতাগুলোর আর কাটবো না। তো এটাকে আমি এবারে একটা ছড়ানো জায়গার উপরে রেখেছি। তো এবারে একটা পাতার উপরে আরেকটা পাতা দিয়ে দেবো। আমার পাতাটা ছিঁড়ে গেছে বলে আমি একটা পাতার উপরে আরেকটা পাতা দিচ্ছি, কিন্তু আপনাদের যদি পাতাগুলো না ছিঁড়ে যায় তাহলে একটা পাতার ওপরেই আমি যে স্টেপটা দেখাচ্ছি সেটা করবেন। তো আমি এই পাতাটার ওপরে যে ডালটা আছে সেই ডালটাকে একটা লেয়ার মতো করে লাগিয়ে নিচ্ছি চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে। তো এই লেয়ারটা যেন খুব বেশি গাঢ় না হয়ে যায়, মানে বেশি দিয়ে দেবেন না, একদম পাতলা করে করবেন লেয়ারটা।
এই রান্নাটা করতে করতে অন্য একটা রান্নার কথা মনে পড়ে গেল। আমি থাকি গুজরাটের সুরাটে। তো এখানে না চায়ের সাথে খাওয়ার জন্য স্ন্যাক্স হিসাবে পাত্রা নামক একটা পাওয়া যায় স্ন্যাক্স। তো সেটাও না ঠিক এরকমভাবে লেয়ার করে করে তৈরি করা হয় ডালের, সেটা কচু পাতার ওপরে, কালো কচুর যে ছোটো ছোটো পাতাগুলো সেগুলোর ওপরে। আর সেগুলোকে না আমি যেমন এটার পরবর্তী স্টেপে কম তেলে ভেজেছি, সেটা না তারা ডুবো তেলে ভাজে, তো একদম মচমচে হয়ে যায়। সেটাকে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই পাতরা কিন্তু গুজরাটে খুব প্রচলিত একটা স্ন্যাক্স।
তো চারটে পাতা দিয়ে তৈরি করে নিয়েছি। এবারে প্রথমে দুই সাইডটা আছে সেটাকে মুড়ে দেবো। তো ডালগুলো যাতে বেরিয়ে না যায় সেই জন্য পাতাগুলোকে চারিপাশে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তো প্রথমে আমি দু সাইডটা ভালো করে মুড়িয়ে নিলাম একটু টাইট করে। এবার ওপর থেকে টাইট করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে এটাকে এরকমভাবে ভাঁজ করার পর একটা সাদা সুতো দিয়ে হালকা করে বেঁধেও নিতে পারেন, কিন্তু বাদ না বাঁধলেও অসুবিধা নেই, কারণ না বাঁধলেও কিন্তু এটা খুলে যাবে না, কারণ যেহেতু পাতাগুলো সিদ্ধ করা তাই কিন্তু আপনি যেরকমভাবে ফোল্ড করবেন সেরকমভাবে এটা রয়ে যাবে। তো আমি দু সাইডেও পাতাগুলো মুড়ে দিলাম, মুড়ে দিয়ে এরকমভাবে তৈরি করে নিলাম। তো এরকমভাবে দেখুন আমি আরও একটা ছোটো মতো তৈরি করেছি, যেগুলো ছিঁড়ে গেছিলো পাতাগুলো সেগুলো দিয়ে ছোটোটা তৈরি করে নিয়েছি। এবারে দেখুন কিছুটা পরিমাণ ডাল বেঁচেও আছে। তো এবারে যে দুটো তৈরি করেছিলাম বাঁধাকপির এরকমভাবে রোল করে সেটাকে ওপরে ডালটাকে এইভাবে একটু মাখিয়ে নেব পাতলা করে।
তো এই সুরাটে কী কী রেস্টুরেন্ট আছে আর কোথায় কি আছে সুরাটের, আপনারা যদি দেখতে চান বা কোনো কিছু জানতে চান সুরাট সম্পর্কে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যতটুকু জানি আপনাদেরকে ততটুকু শেয়ার করব। তো এই রান্নাটাও আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানান, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করুন।
দেখুন আমি দুটোর ওপরে এরকমভাবে ডাল লাগিয়ে নিলাম। এদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুই বড় চামচ সাদা তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তো তেলটাকে এবারে ভালো করে একটু গরম করে নেব। গরম করে এই রোল করা বাঁধাকপিগুলো দিয়ে দেব।
এবারে এটাকে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মাঝারি আছে এটা পাঁচ মিনিটের জন্য ভেজে নেব। ততক্ষণ এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার মধ্যে গ্রাইন্ডারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদার টুকরো, দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। তো এবারে দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ ধনের গুঁড়ো, অর্ধেক চামচ জিরের গুঁড়ো। এগুলো বাড়িতে তৈরি করা, কিন্তু বাড়িতে মিক্সার গ্রাইন্ডারে দেখবেন অনেক সময় তৈরি করার সময় একটু দানা দানা থেকে থাকে, সেই জন্য আমি পেস্ট করার সময় একটু দিয়ে পেস্ট করি। তো পেস্ট করে নিয়েছি। তো এদিকে পাঁচ মিনিট পর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এটাকে আবারও উল্টিয়ে দেবো। হালকা লাল লাল করে ভেজে নেবেন প্রত্যেকটা পিঠে। তো এবারে এটাকে এবার উল্টিয়ে দিচ্ছি। এইভাবে চারিদিক উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ওপর নিচ এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে চারিদিকে। আবারও ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন চারিদিকে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আমি খুব ভালো করে বাঁধাকপির এই রোলগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে লাইক শেয়ার করতে একেবারেই ভুলবেন না। প্লিজ লাইক করবেন একটা। তো দেখুন এবার এই রোলগুলোকে কেটে নেব। তো আমি একটা রোলকে চারটে টুকরো করে নেব। তো আমি গরম অবস্থায় কাটছি বলে এটা নরম লাগছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে রোলটা। তো কাটতেও খুব একটা বেশি অসুবিধা হবে না। তো গরম গরম অবস্থায় কাটছি বলে একটু অসুবিধা হচ্ছে। তো এটাকে আমি চারটে ভাগে ভাগ করে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো চারটে কি পাঁচটা করবেন সেইভাবে এটাকে টুকরো করে নেবেন। তো দেখুন আমি একটাকে চারটে টুকরো করেছি আর ছোটোটাকে তিনটে টুকরো করে নিয়েছি। এই ভাজাটা খেতেও কিন্তু ডালের সাথে খুব ভালো লাগে। তো এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ। আমি কিন্তু আর তেল দিইনি। তো দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গোটা জিরে। এবার এটাকে তেলের মধ্যে এক মিনিট মতো একটু ভেজে নেব, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় ওর থেকে। এবারে এর মধ্যে যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে দেবো এর সাথে গ্রাইন্ডারটা ধুয়ে। এর সাথে দিয়ে দেবো অর্ধেক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো অর্ধেক চামচের থেকেও কম একটু হলুদ গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে দিলে না খুব সুন্দর একটা রঙ আসে। সাথে নিরামিষ তরকারি বলে একটু হিং দিয়ে দিলাম। তো হিংটা দেবেন অবশ্যই থাকলে, কিন্তু খুব বেশি দেবেন না, তাতে কিন্তু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার মশলাটাকে তেলের মধ্যে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল আর মশলা আলাদা হচ্ছে।
তো দেখুন তেল আর মশলা আলাদা হয়ে গেছে। আবারও খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে কাসুরি মেথি। আপনাদের কাছে ধনে পাতা থাকলে সেটাও দিতে পারেন, তো আমার কাছে ধনে পাতা নেই বলে আমি কাসুরি মেথি দিলাম। দিয়ে দিলাম অর্ধেক চামচ চিনি। তো এবারে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এটা। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি অর্ধেক গ্লাস জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আপনাদের পরিমাণ মতো দেবেন আপনাদের। তো এবারে এটা যতক্ষণ না এক ফুট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা রান্না করে নেব। যদি আজকের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইকও কিন্তু আমাদের অনেকটা উৎসাহ যোগায়। তো এবারে দেখুন এক ফুট হয়ে গেছে। তো ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আপনি গরম গরম রুটি, ভাত যার সাথেই খান না কেন ভীষণ ভালো লাগবে। তো এবারে বাঁধাকপি যে টুকরোগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে আর কিন্তু শক্তও হয়ে গেছে। তো এবারে এগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে একদম কম আঁচে পাঁচ মিনিট ধরে হতে দেব। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো এবার এটাকে আবারও উল্টিয়ে দেবো আরেক পিঠ। উল্টিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আবারও কম আঁচে একদম পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এইভাবে একবার বাঁধাকপি অবশ্যই বাড়িতে রান্না করে দেখবেন, একদম অন্যরকম হবে খেতে। তো দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এর থেকে ঝোলটা আর কমাবো না, এরকমই রাখছি। ঝোলটা কীরকম রাখবেন আপনাদের পছন্দ মতো রাখবেন। এবার ঢাকা দিয়ে দেবো আর হিটটাকে বন্ধ করে দেবো। তো দেখুন আমি এটা পরিবেশন করেছি। এটাকে কিন্তু আপনি গরম ভাতের সাথে, রুটির সাথে খেতে পারেন, যার সাথেই খান না কেন খুবই ভালো লাগবে। যদি আজকের রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ।